এই হলো সৌদি আরবের এই যে দোকানটা দেখা যাইতেছে, এটা হলো হিন্দি দোকান। এদেশের দোকান ভিতরেই থাকে, ভিতরে থেকে বেচাকেনি করে। আর এটা হলো জিম গ্রাউন্ড, বড় যে লাল একটা বিল্ডিং, এটা তো জিম করে, ব্যায়াম করে যে আরবি মহিলারা, এটা মহিলা জিম। এই এটা হলো গাড়ি মেইন রোডেতে যাইতেছে, এই দেশের বাড়ি ঘর এই সাইডে আছে। এই আর কি। আমি একটু স্পিডটা কমাই দিছি যখন আপনারা দেখতে সুবিধা হয়। এই তো গাড়ি ঢুকছে, ঠিক আছে। ওই যে লোক দূরে দেখতেছে, এটি কিন্তু গরুর মাংস বেচে, মাছরি, মিশরের লোক, মিশরের লোকের দোকান, এটা মিশরি দোকান, মাছরিটা গরুর মাংস বেচাকেনি করে। আমার নামাজের টাইম হয়েছে, বাইরে বসে রয়েছে। হুম, এই দেশে নামাজের টাইম হলে অনেক দোকান খোলা রাখতে নিয়ম আছে, আগে বন্ধ আছিল, নিয়ম চালু করে দিয়েছে, খোলা থাকলে সমস্যা নেই, আগে সমস্যা হতো। এই দেশে গাড়ি রাস্তাঘাটে পড়ে রয়েছে, দেখছি না। এটা সৌদির বাড়ি, এটা এখানে তিন সৌদির বাড়ি একটা। হুম, আর সামনে রাস্তার লোক যেটি দেওয়া যাইতেছে সেটি আমরা মাদ্রাসার ডিব্বা টুব্বা। আর এটা হলো আমার যে সৌদির কাজ করি, সৌদির বাড়ির সামনে হলো গাছ। আর এটা হলো আমার বাইসাইকেল আর একটা বিলেই সৌদির বাড়ির সামনে, মানে আমি যে মাদ্রাসাতে কাজ করি না, মাদ্রাসার মালিকের বাড়ির সামনে গাছ করি। মাদ্রাসার মালিকের বাড়ি একটাই, পাঁচতলা বাড়ি, বাড়ি আর মাদ্রাসা। হ্যাঁ, এটা আর কি। ওই বিলে এটা এখানে তাই গাছের নিচে তাই সাইকেল, এটা আমার সাইকেলটা। এই দেশে সাতশো টাকা দিয়ে কিনছি, আমরা দেশে আটশো ন হাজার টাকা পড়বো। আর ওইটা হলো যেটা দেখা যায় সেটা জোপাল, মানে কাঁচরা। এই দেশে যে বাড়ি করে যারা কাঁচরা হয় না, পেঁয়াজ টেয়াজ কাটা সেটি মাছ মাংস কাটলে এটি কি বাড়ি করে ফালায় না, এটি রাস্তায় এখানে ডিব্বাটার মধ্যে ফালাবে, এখান থেকে আবার সরকারের লোক আইয়া লই যাবে, কর্মচারী আছে। আর এটা মাদ্রাসার মহিলার গাড়ি সামনে একটা। আর এটা হলো আমরা মাদ্রাসার বারিন্দা, মাদ্রাসার সামনের বারিন্দা। ঠান্ডা বেশি তো আর বেশি বাইরে গেছি না আমি, রাস্তা দিকে আর গেছি না, এখানে রয়ে গেছি। ঠান্ডা, অনেক ঠান্ডা হয়ে গেছে। এই আর কি, এই যে গাড়ি ঘোড়া যাইতেছে।
আইতে আছে। এখানকার ওয়েদার ঠান্ডা বেশি, এই কারণে এখান দেখা যায় না গাড়ি। ঠিক আছে, এই গাড়ি বাড়িতে আছে, আইতে আছে।